আজ আমি বাড়ি থেকে কর্ণাটক আসার জার্নিটা শেয়ার করছি। এখন বাজে রাত আড়াইটে মতো। আমরা এয়ারপোর্ট পৌঁছালাম তিনজনে। আমাদের ফ্লাইট ছিল ফার্স্ট ডিসেম্বর ভোর চারটে পঞ্চান্নই, তাই জন্য আমরা বাড়ি থেকে তিরিশে নভেম্বর রাত একটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আমাদের এবারের ফ্লাইট জার্নিটা ভীষণ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। বুঝতেই পারছো Rahi এবার প্রথম flight journey করছে, সেই জন্য আমরা যেরকম এক্সাইটেড ছিলাম সেরকম টেনশনেও ছিলাম যে ঠিকভাবে পৌঁছাতে পারবো কিনা, Rahi র শরীর ঠিক থাকবে কিনা, এসব আর কি। বাইরে মোটামুটি ঠান্ডা ছিল, আর যেহেতু রাত একটাই আমরা বাড়ি থেকে বেরিয়েছি তাই আমাদেরও একটুও ঘুম হয়নি। তবে Rahi বাড়ি থেকে আসার আগে একটু ঘুমিয়ে নিয়েছে, তারপর যখন রেডি হয়ে বেরো তখনও সম্পূর্ণ ঘুম ভেঙে গেছে। সবাইকে টাটা জানালো, আর আসার সময় সবাই যেহেতু কান্নাকাটি করছিল সেটা দেখে কিন্তু Rahi ও কান্না শুরু করে দিয়েছিল।
তারপর
গাড়িতে কিছুক্ষণ জ্বালাতন করছিল, দেনও ঘুমিয়ে পড়েছিল। এদিকে আমরা এয়ারপোর্ট পৌঁছে security check in, luggage check in, আরও যেসব ফর্মালিটিস থাকে সেগুলো কমপ্লিট করে ফ্লাইটের গেট নাম্বারের সামনে বসে আছি আর Rahi কে একটু খাবার খাইয়ে দিলাম। দেখতে দেখতে ভোর হয়ে গেল, আর যেহেতু সারা রাত জাগা ভীষণ টায়ার্ড লাগছে, Rahi ও একটু টায়ার্ড আছে, তবে ও এখন একটু ঘুমোবে না, চারিদিকে লাইট দেখতেই ব্যস্ত, তাই আমিও এখন জোর করে ঘুম পাড়াচ্ছি না। দেখি ফ্লাইটে উঠে একটু ঘুম পাড়িয়ে দেবো। আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেলাম সকাল সাড়ে সাতটায়।